হাই ফ্রেন্ড, আমি Binapani Binapani live video প্রত্যেককে স্বাগত। আজকে আমি এসেছি সানডে ছুটি, বাড়ি এসেছি। আর আমাদের গোয়াল ঘরের চালায় রান্না হচ্ছে।
এক লাখ টাকার গাছ ভালো করে বসাবি, পরে যেন না সর্বনাশ করে দেয়।
আমি হচ্ছে মুড়ি খাচ্ছি, মুড়ি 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 খাচ্ছি।
আমার লেবু গাছ সব
আমাদের টিফিন বলতে আলুর tarkari মুড়ি।
এখানে একটা গোড় নিয়ে এসে বসেছি, বসলাম।
আমাদের গ্রামের দিকে সবার টিফিনে হচ্ছে এই যে আলুর tarkari। উফ কি মাছি বসছে। আলুর tarkari আর এই যে মুড়ি।
অনেক গাছ এসছে।
গাছ কি গাছে ভর্তি না, আসলে গাছ থাকবে না।
ও উদয়নারায়ণপুরের নার্সারিটা ওই দিকটা জুড়ে দেখা যাচ্ছে।
প্রিয়াঙ্কা সবজি কাটছে।
সেই এতে আমরা গেছিলাম মিটিংয়ে উদয়নারায়ণপুরে বাস স্ট্যান্ডের এদিকে গাছ গাছগুলো সব বিরাট একটা জমিতে সব রেখেছে, করে ঘর করা আছে।
কোনটা? ওই যে আমাদের কাঠে রান্না হচ্ছে। আমি কেটে দিচ্ছি বললাম তো, তুই জান আমার হয়ে গেছে।
আর আমি ওই শাকের তরকারিটা একটুখানি আদা দেবো।
আমি খাচ্ছি আর ও ওই যে সবজি কাটছে। গ্যাসেও রান্না হচ্ছে। মা মা আলু ভাজা করছে, গুঁড়ো আলু ভাজা করছে। আমি সেটার জন্য ওটস এনেছি, ওটস ডালিয়া খাস বলছে না, ওটস এনেছি। প্লেন ওটস জল দিয়ে ফুটিয়ে করে দিবি, তো ওর মধ্যে কলা দিতে হবে। পুরো ভাতের মতন আলু দিয়ে মুড়িটাকে মেখে ফেলতে হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা বাই। খুব গরম হচ্ছে।